আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ডিমের ডালনা রেসিপি, তা আবার একদম সহজভাবে। নতুন রাঁধুনিদের কিন্তু এই রেসিপিটি অনেক কাজে আসবে। তো চলুন দেখে নিই আজকের রেসিপিটা। এখানে আমি 6 পিস ডিম আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম, তার সাথে 4টে আলু আমি দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আলু ছাড়াও এই রেসিপিটি বানাতে পারেন। আর এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম কুচি করে কেটে রেখেছি। এখন একটা মশলা তৈরি করব, তার জন্য মিক্সিং জারে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, 1 ইঞ্চ আদা, 4 কোয়া রসুন। আর এর মধ্যে আমি যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম সেখান থেকে অল্প পরিমাণে পেঁয়াজও দিয়ে দিলাম। জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে রাখবো। আর এদিকে কড়াইতে সর্ষের তেল ভালো করে গরম করে অল্প অল্প পরিমাণে এখানে আমি লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিলাম। তারপর ডিমগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। আর আমি ডিমগুলো কিন্তু সেদ্ধ করার পর ছুরি দিয়ে হালকা হালকা করে কেটে নিয়েছিলাম, যাতে ভাজার সময় ডিমটা না ফাটে। আর ছুরি দিয়ে হালকা করে একটুখানি চিড়ে দিলে কিন্তু রান্না করার পর ডিমের মধ্যে তেল মশলা ঝালও কিন্তু বেশ ভালো মতো ঢুকে যায়। তো এই যে ডিমগুলো বেশ লাল করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই আলুগুলোকেও আমি একটু লাল করে ভেজে নেব। আলুর মধ্যে আমি আলাদা করে আর নুন হলুদ দিচ্ছি না, যেহেতু তেলের মধ্যে দেওয়াই আছে। তো আলুগুলোকে লাল করে ভেজে তুলে নিচ্ছি। এখন ফোড়নের জন্য দিচ্ছি হাফ টেবিল স্পুন গোটা জিরে, গোটা গরম মশলা, ওই এলাচ, লবঙ্গ আর দারচিনি, আর দিচ্ছি দুটো তেজপাতা। ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে যে পেঁয়াজ আমি কুচি করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে বেশ লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজের মধ্যে অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যায়। তো এই যে পেঁয়াজটাকে কিন্তু আমি লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এখন টমেটোটা যতক্ষণ না সফট হচ্ছে ততক্ষণ কিন্তু ভালো মতো আমাদের পেঁয়াজ আর টমেটোটাকে ভেজে নিতে হবে। তো এই যে টমেটোটা কিন্তু সফট হয়ে এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে যে মশলাটা রেডি করে রাখলাম, আদা, রসুন, লঙ্কা আর পেঁয়াজ দিয়ে, সেটাই। এখন মশলাটা দেওয়ার পর খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। আর এর মাঝে কিন্তু আমরা এর মধ্যে কিছু শুকনো মশলা অ্যাড করব। তো এই যে মশলাটাকে কিন্তু আমি একদম শুকিয়ে নিয়েছি। এখন অল্প পরিমাণে জল অ্যাড করে এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো এক এক করে অ্যাড করছি। তো প্রথমেই দিলাম পরিমাণ মতো লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, দিচ্ছি অল্প পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। আর এর মধ্যে এখন আমি অ্যাড করছি হাফ চামচ করে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। তো ব্যাস, এখন কিন্তু মশলা খুব ভালো করে কষাতে হবে। মশলা যত ভালো কষানো হবে ততই কিন্তু রান্নার স্বাদটা ভালো হবে। তো মোটামুটি মিডিয়াম ফ্লেমে 5-6 মিনিট টাইম নিয়ে কিন্তু আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
এই যে দেখতেই পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে আসছে। মাঝে আমি এর মধ্যে হাফ চামচের মতো চিনি অ্যাড করেছি। চিনিটা দিলে কিন্তু টক ঝাল মিষ্টির ব্যালেন্সটা খুব সুন্দর হয়। তো মশলা কিন্তু খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি আলু আর ডিমটা দিয়ে আরও 2 মিনিটের জন্য কষিয়ে নেব। আলু ডিমটা দিয়ে আরও 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে গরম জল। যেহেতু আমি ডালনা বানাচ্ছি তার জন্য কিন্তু খুব বেশি পরিমাণে জল অ্যাড করব না, তবে আপনারা যেমন ঝোল রাখতে চান সে অনুযায়ী কিন্তু এখানে জলটা অ্যাড করবেন। তো আমি ওই 1 কাপের মতো জল অ্যাড করছি। জলটা দেওয়ার পর ভালো করে সব কিছু একবার মিশিয়ে নিয়ে ফুটিয়ে নিয়েছি আমি আরও 2 মিনিটের জন্য। সব শেষের মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবো 5 মিনিট, তারপর সার্ভ করব।